যারা সোলার সিস্টেম থেকে ফিক্সড একটা আউটপুট নিতে চাচ্ছেন অনু এবং রাউটার ব্যবহার করার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সাধারণত আমরা বারো ভোল্টের সোলার ব্যাটারি থেকে ফিক্সড আউটপুট পেয়ে থাকি না। সোলার থেকে যখন ব্যাটারি চার্জ হয় তখন ব্যাটারির ভোল্টেজটা বেড়ে যায়, চোদ্দো পনেরো উঠে যায়। আবার যখন রাতে ভোল্টেজ কমে যায়, ব্যাটারি চার্জ প্রায় শেষের পথে চলে আসে, তখন ভোল্টেজ প্রায় বারোর নিচে নেমে যায়। যার কারণে আমরা অনু এবং রাউটারগুলো বা বারো ভোল্টের ডিভাইসগুলো ইউজ করতে পারি না। তো আজকের এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা মোটামুটি একটা ভালো মানের আউটপুট পাবেন এবং ভালো এম্পিয়ারের, যা দিয়ে আপনারা বারো ভোল্টের একটা ফিক্সড আউটপুট পাবেন। দেখুন এখানে ফিক্সড একটা বারো ভোল্টের আউটপুট আসতেছে, ফিক্সড বারো ভোল্ট থাকবে। ইনপুটে আপনারা যত বেশি লোড ভোল্টেজ দেন না কেন সমস্যা নেই, এবং ভোল্টেজ যদি কমেও যায় তাও আপনাদের আউটপুটে ঠিকই বারো ভোল্ট দেখাবে। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখার চেষ্টা করেছি যে এরকম একটা ফিক্সড আউটপুটের ব্যবস্থা করা যায় কিনা, কিন্তু কোনো ভিডিওই আমি পাইনি যে এরকম ফিক্সড আউটপুট পাওয়া যায় কিনা, যার কারণে আমি আমার এরকম সিসি ক্যামেরাও চালাতে পারছি না। আমি চাচ্ছি যে আমার সিসি ক্যামেরার সেট আপগুলো সবগুলো সোলার প্যানেল থেকে হবে এবং পাশাপাশি আমার অন্য রাউটারগুলো এখান থেকেই চলবে, সোলার প্যানেল থেকে চলবে। কিন্তু ফিক্সড আউটপুট না পাওয়ার কারণে আমি আমার সোলার প্যানেলগুলো থেকে আমার এই ডিভাইসগুলো চালাতে পারছি না। তো যাদের এরকম সমস্যা আছে, যারা সোলার প্যানেল থেকে বা সোলার ব্যাটারি থেকে আপনারা আপনাদের বারো ভোল্টের অনু রাউটার এবং অন্যান্য ডিভাইসগুলো ব্যবহার করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং এটি একটু ভালো মানের এম্পিয়ার আপনারা পাবেন, যাতে একটা এখানে যে আউটপুটটা বের হচ্ছে সেটা দিয়ে আপনারা মোটামুটি দশ বারোটা ডিভাইস ইউজ করতে পারবেন বারো ভোল্টের। এখানে আমি এই যে এখানে একটা নিয়েছি বুস্ট কনভার্টার বারো ভোল্টের, এটা কি করে ডিসি আউটপুটটাকে বুস্ট করে দেয়। আর এখানে নিয়েছি আর একটা বারো ভোল্টের বাক স্টেপ ডাউন কনভার্টার, এটা হচ্ছে যে ডিসি আউটপুটটাকে স্টেপ ডাউন করে দেয়। আপনারা সাধারণত এই ডিভাইসগুলো চিনে থাকেন। শুধুমাত্র স্টেপ ডাউন বা স্টেপ আপ কনভার্টার আমরা ইউজ করে অন্য রাউটার ইউজ করতে পারি না, কারণ স্টেপ ডাউন স্টেপ ডাউন যে বাক কনভার্টারটা আছে সেটা যদি ইনপুটে আপনারা মিনিমাম তেরো ভোল্ট দেন তখন সেটা আউটপুট বারো থেকে শুরু করে, বারো থেকে আপনারা তিন চার পর্যন্ত নামাতে পারবেন। কিন্তু ইনপুটে যদি বারো দেন তাহলে আপনারা আউটপুটে বারো পাবেন না, এগারো পাবেন। তো এই জন্য আমরা শুধুমাত্র এই স্টেপ ডাউন বাক কনভার্টার দিয়ে আমরা অন্য রাউটার বা ব্যাটারি থেকে আউটপুটটা ফিক্সড পাই না, এটা নেমে যায়। দিনের বেলা ফিক্সড পাওয়া যায়, রাতে যখন ব্যাটারি ভোল্টেজ বারোতে চলে আসে বা বারো দশমিক পাঁচ ছয় চলে আসে তখন এটা এগারোতে চলে আসে। এজন্য এটা দিয়ে শুধুমাত্র করতে পারি না। আবার অন্যদিকে স্টেপ আপ যে কনভার্টারটা আছে সেটা শুধুমাত্র ভোল্টেজটাকে আপ করে, যার কারণে যখন ভোল্টেজ বারো থাকে তখন এটা তেরো আউটপুট থেকে শুরু করে, আবার যখন তেরো উঠে যায় তখন চোদ্দো থেকে শুরু করে। এভাবে আপনারা করতে হয়। তো এই জন্য আমরা শুধুমাত্র একটা কনভার্টার দিয়ে আমরা এটা করতে পারি না, সেজন্য আমি দুইটা কনভার্টার নিয়েছি, একটা স্টেপ আপ এবং একটা স্টেপ ডাউন। তো স্টেপ আপ কনভার্টার দিয়ে প্রথমে আমরা কি করতেছি, ইনপুটে যে ভোল্টেজটা আছে স্টেপ আপ কনভার্টার সেটা ইনপুট দিলাম, ইনপুটে যে ভোল্টেজটা আছে সেটাকে আমরা বুস্ট করে বাড়িয়ে নিয়েছি আমরা চব্বিশ। দেখুন এখানে চব্বিশ দশমিক আট দেখাচ্ছে, এটা বিশের উপরে নিলে হবে। ইনপুটে আপনারা যে কোনো ভোল্টেজ দিয়েই আপনারা আউটপুটে এই ভোল্টেজটাকে ফিক্সড করতে পারবেন। ইনপুটে আপনারা যতই ভোল্টেজ দেন সমস্যা নেই। আমি একটু দেখাচ্ছি ইনপুটে আমরা আসলে কত ভোল্টেজ দিচ্ছি এই মুহূর্তে। দেখুন ইনপুটে আমরা এখন বর্তমানে দিচ্ছি তেরো ভোল্ট, তেরো ভোল্ট সামথিং। তেরো ভোল্ট এই ইনপুটটাকে আমরা আউটপুটে বানিয়ে নিয়েছি চব্বিশ ভোল্ট। এটা আমরা বিশ থেকে চব্বিশ এর ভিতরে রাখতে পারবেন। এখানে যেই রেগুলেটরগুলো আছে, এখানে একটা হচ্ছে যে এম্পিয়ার বাড়ানো যায়, আর একটা হচ্ছে যে ভোল্টেজ কমানো বাড়ানো যায়, এটা আপনারা চিনে নিন। আর এই যে স্টেপ আপ বাক কনভার্টারটা আছে সেটা আপনারা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা খুব ভালো মানের, এখানে প্রায় পনেরো এম্পিয়ার পর্যন্ত লোড দিতে সক্ষম, এটা পনেরো এম্পিয়ার আউটপুট দিতে সক্ষম। আর এটা হচ্ছে যে প্রায় বিশ এম্পিয়ারের মতো আউটপুট দিতে সক্ষম। তো এগুলা এই অনলাইনে পাওয়া যায়। অ্যান্ড আমরা এখন দেখতে পাচ্ছি আউটপুটে আমরা পাচ্ছি চব্বিশ দশমিক আট তেরো দিয়ে, তেরো ভোল্টেজ দিয়ে। তো আমাদের ব্যাটারিতে মূলত এইরকমই থাকে ভোল্টেজটা, তেরো যখন ফুল চার্জ থাকে তেরো বা বারো দশমিক আট। এরপরে পরবর্তীতে এটা আপ ডাউন হয়, আপ ডাউন হলেও কোনো সমস্যা নেই। সোলার যখন চার্জ দেওয়া হয়, আমি দেখাচ্ছি, আমি ইনপুটের ভোল্টেজটা আমি এখন বাড়িয়ে দিয়ে দেখাবো। আমি এখন ইনপুটের ভোল্টেজটা বাড়িয়ে নিয়েছি। দেখুন আমরা এখন ইনপুটে কত দিচ্ছি, আমি এখন ইনপুটে দিচ্ছি প্রায় পনেরো ভোল্ট। যখন দিনের বেলা সোলারটা চার্জ হবে তখন পনেরো ভোল্ট উঠে, আরও বেশি উঠতে পারে, সমস্যা নেই। এখানে আঠারো উনিশ বিশ ভোল্ট উঠলেও সমস্যা নেই, আপনার আউটপুটটা এরকমই পাবেন চোদ্দো দশমিক আট। এটা একবার ফিক্সড করে ফেললে এটা সমস্যা নেই। এখানে আপনারা এটা মসফেটটা ঘুরিয়ে ফিক্সড করতে পারবেন, এরকম ফিক্সড পাচ্ছি। আবার যখন এখানে ভোল্টেজটা কমে আসবে দশ বা নয় বা আটে আসবে, তখন কি হয় আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমি যখন ভোল্টেজটা আটে নিয়ে আসছি তখন আউটপুটটা কত পাচ্ছি, সেম চব্বিশ দশমিক আটই পাচ্ছি।
তো এর চেয়ে কম কখনোই হবে না, দশের নিচে মূলত নামে না, দশের নিচে নামলে ব্যাটারি ড্যামেজ হয়ে যায়। তো আমাদের যে কন্ট্রোলারগুলো আছে এগুলো দশের নিচে নামলে আউটপুট বন্ধ করে দেয়। আর এখানে দেখুন, তার মানে কি আমরা স্টেপ আপ দিয়ে আমরা ফিক্সড করে ফেলেছি চব্বিশ দশমিক আট একটা ভোল্টেজ। এই স্টেপ আপ কন্ট্রোলারের ইনপুটে আমরা যতই ভোল্টেজ দিই না কেন, যদি আমরা আট থেকে বা পাঁচ থেকে শুরু করে বিশ ভোল্ট দিই ইনপুট, আউটপুটে ঠিকই আমাদের ফিক্সড থাকবে চব্বিশ দশমিক আট। তো ইনপুটের ভোল্টেজের সাথে আউটপুটের কোনো তারতম্য হচ্ছে না। ইনপুটে যতই ভোল্টেজ দিই, ভোল্টেজের যদি ভেরিয়েবলও থাকে কোনো সমস্যা নেই, আট থেকে বা পাঁচ থেকে শুরু করে যদি চব্বিশ ভোল্ট পর্যন্ত ইনপুট দেই তা আমাদের এই ইনপুটটা পাওয়া আউটপুটটা পাওয়া যাবে। তো আমরা কি করব, এই আউটপুটটা স্টেপ ডাউন বা কনভার্টারের ইনপুটে দিব, ইনপুটে দিব এই আউটপুটটা চব্বিশ দশমিক আট, এই ফিক্সড আউটপুটটা এখানে যাবে। এই আউটপুটটা ফিক্সড থাকার এই এখানে ইনপুট হিসেবে ব্যবহার হওয়ার পরে এখান থেকে আমরা এই রেগুলেটরগুলো আছে এগুলো দিয়ে আমরা এম্পিয়ার এবং ভোল্টেজ কন্ট্রোল করতে পারি। তো এই রেগুলেটর দিয়ে ভোল্টেজ যে রেগুলেটরটা আছে এটা আমরা ঘুরিয়ে ভোল্টেজটাকে ফিক্সড করতে পারি। আমরা দেখুন এটাকে বারো ভোল্টে ফিক্সড করে ফেলেছি আমরা, চাইলে এটাকে আরো কমাতে পারবো। এগারোতে নিয়ে আসছি, আরো কমাচ্ছি, আরো বাড়াচ্ছি, এভাবে বামে ডানে ঘুরিয়ে, বামে ঘোরালে কমে বা ডানে ঘোরালে বাড়ে। তা আমি এভাবে কি করি, এটাকে ফিক্সড করে বারো দশমিক দুইয়ে নিয়ে আসছি, যার ফলে এখন কি হচ্ছে, এখানে আমরা একটা ফিক্সড আউটপুট পাচ্ছি। এখান থেকে যে আউটপুটটা আসতেছে সেটা হচ্ছে ফিক্সড বারো ভোল্ট। তো এই বারো ভোল্টের আউটপুট দিয়ে আমরা যে কোনো কিছু অনায়াসে ইউজ করতে পারবো দিনে এবং রাতে সোলার থেকে। এই আউটপুটটা কখনো নড়াচড়া হবে না, ফিক্সডই থাকবে। সোলার প্যানেলের ভোল্টেজ বা ব্যাটারির ভোল্টেজটা উঠলেও এটা ফিক্সড থাকবে আর নামলেও এটা ফিক্সড থাকবে। আমি আপনাদেরকে দেখালাম ইনপুটে যতই দিচ্ছি আমরা ইনপুট ভোল্টেজ কম বেশি করলেও আউটপুটে ফিক্সড থাকতেছে ভোল্টেজটা। ইনপুটে আমরা এখন দিচ্ছি মাত্র আট আট ভোল্ট, তাও আউটপুট আমরা ফিক্সড পাচ্ছি বারো ভোল্ট। তার মানে কমলেও আমরা বারো দশমিক দুই ভোল্ট বা বারো দশমিক যে ভোল্টেজটা ফিক্সড করবেন সেটা পাবেন। অন্যদিকে ইনপুটে আমরা একটু বাড়িয়ে দেখি কি হয়। ইনপুট ভোল্টেজ বাড়াচ্ছি, দেখুন আউটপুটে কিন্তু আমাদের ফিক্সডই পাচ্ছি বারো দশমিক এক। আরও বাড়াচ্ছি, আরও বাড়াচ্ছি, আরও বাড়াচ্ছি, আমাদের আউটপুট ভোল্টেজ কিন্তু সেমই রয়ে গেল, চোদ্দো উঠে গেছে আমাদের ইনপুট ভোল্টেজ। আর একটু বাড়াচ্ছি, পনেরো ষোলো, আউটপুটে কিন্তু ফিক্সড। তার মানে ইনপুটে আমরা যত কম বা যত ভোল্টেজ বেশি বাড়াচ্ছি কেন, আউটপুটে কিন্তু আমরা ফিক্সড একটা ভোল্টেজ পাচ্ছি, যেটা আমাদের ডিভাইসের জন্য সেফ। আমি একটা সিসি ক্যামেরা আপনাদেরকে সংযোগে দিয়ে দেখাচ্ছি। এখান থেকে আমরা আউটপুট দুইটা নিয়ে নিয়েছিলাম, একটা ইউজ করব।
দুটো আউটপুট ভোল্টেজ নিয়েছি, একটা আমরা ক্যামেরাতে লাগিয়ে দিচ্ছি। ক্যামেরাটা এই দেখেন সিসি ক্যামেরাটি চলছে, এটা স্বাভাবিক, এই ফিক্সড ভোল্টেজে চলবেই। তো এভাবে আপনারা যে কোনো ডিভাইস ইউজ করতে পারেন। আমি আমার বাসায় অনু রাউটারগুলো এক দুই দিন চালাইছি এবং সাথে ফুল একটা সিসি ক্যামেরার সেট আপ এইখান থেকে আউটপুট নিয়ে চালাইছি, ভিডিওতে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এটাতে কোনো সমস্যা হয় নাই, তেমন কোনো গরম হয় নাই। তবে এখান থেকে ইন্ডাকশন জাতীয় জিনিসগুলো চালাবেন না, মোটর জাতীয় জিনিসগুলো, কারণ এখানে মোসফেট দেওয়া আছে, এগুলো ইন্ডাকশন জাতীয় জিনিসগুলো চালালে একটু হিট হয়। আর অন্যথায় এই ধরনের ডিভাইস চালালে, অনু রাউটার বা সিসি ক্যামেরা এগুলো চালালে তেমন বেশি হিট হয় না, সামান্য পরিমাণ হিট হয়, এটা হিট সিঙ্ক দিয়ে বের হয়ে যায়। তো এটা থেকে ভালো মানের একটা এম্পিয়ার পেয়ে যাবেন আউটপুট। অনেকগুলো ডিভাইস ইউজ করতে পারবেন অনায়াসে, দশ থেকে পনেরোটা ডিভাইস আপনারা ইউজ করতে পারবেন ওয়ান অ্যাম্পিয়ারের। আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন কোনো সমস্যা থাকলে আমি পরে দেখি সমাধান করতে পারি কিনা। আমি এটা নিয়ে অনেক দিন ধরে কাজ করছি, কারণ এই একটা সমস্যার জন্য আমি অনেকদিন ভুগেছি, পরে নিজেই চিন্তা করে এভাবে একটা ডিভাইস সেট আপ করে নিতে পারছি। এগুলো পরে একটা বক্সে সেট আপ করে নিলে সুন্দর করে ইনপুট একটা আউটপুট একটা টার্মিনাল বের করে নিলে জিনিসটা সুন্দর হবে। পরে আমি আপনাদেরকে অ্যাসেম্বল করে দেখাবো। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটাতে যদি কোনো সমস্যা থাকে, কেউ জেনে থাকেন সমস্যা হতে পারে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি সমস্যা না হয়ে থাকে, আপনারা ব্যবহার করে উপকৃত হন, তাহলে সেটাও জানাবেন। ধন্যবাদ।